হাজদে ফাতেমা রাদী আল্লাহ তালানা না যুদ্ধ থেকে অনেকগুলো গোলাম আসতো রসুলের কাছে আল্লা হাজদা আলি বললেন ফাতেমা আব্বার কাছে গিয়ে একটা গোলাম চেয়ে নিয়ে আসো আব্বার কাছে গিয়ে এটা গোলাম চেয়ে নিয়ে আসো আচ্ছা ফাতেমা গিয়ে এটা গোলাম চাইলে কে না দিবে হ্যাঁ আবার রসুল তো রসূল ফাতেমা আব্বা আনা মিন ফাতেমা ফাতেমা মিন্নি লেকিন ফাতেমা একটা গোলামই তো চাইলো গোলাম অনেক গোলাম তো আসছে খায়বার থেকে এটা দিয়ে দিলে কি হইতো যাও এটা নিয়ে যা এটা বান্দি দিয়ে দিত যাও এটা নিয়ে যাও লেকিন ফাতেমা বললেন আব্বা হাতে তো মশকের দাগ পড়ে গেছে আব্বা রুটি বানাইতে বানাইতে কষ্ট হয় আব্বা আব্বা কুয়া থেকে পানি তুলতে হয় হাসানান হাসানের দোহাই দিলেন আব্বা হাসান হোসানের খেতমতের জন্য সুবিধা হবে আব্বা যদি সুযোগ থাকে একটা গোলাম দিয়ে দেন আব্বা তো আব্বা আব্বা জানতে না যদি আজকে আমি ফাতেমাকে গোলাম দিয়ে দিই আমার উম্মতের গরিব উম্মত তাদের মেয়েরাও তাদের কাছে গোলাম চায়া বসবে তো আমার উম্মত বলবে উম্মতের মেয়েরা বলবে আব্বা রসুল তো ফাতেমাকে গোলাম বান্দি দিয়েছেন আমাকে একটা বান্দি দিতে হবে রসুল যেটা করবেন এটা তো সুন্নত হয়ে যাবে সুন্নত হবে না জাহিজের সাথে তাহলে গোলাম দিয়ে দিতে হবে রসুল বললেন ফাতেমা আমি কি তোমাকে গোলামের চেয়ে দামিটা দিব না ফাতেমা আমি কি তোমাকে গোলামের চেয়ে দামিটা দিব না আমি গোলামের চেয়ে দামিটা দিব তোমাকে ফাতেমাও তো ফাতেমা ফাতেমা বুঝতেন আব্বাস এটা দিবেন এটা তো গোলামের চেয়ে দামিই হবে মোহাম্মদুর রসুল্লাহ যেটা বলেছেন তো বলেছেন সোহানলা বলেন মোহাম্মদু রসুল্লাহ যেটা বলেছেন এটা তো কথাই কথা এটা তো কি অমায়ং খুব আনুল হা এটা তো একটা কথা এটা তো আরশ থেকে লওয়া কথা এটা তো কি আর সাজিবে মনিবের ইশারা ছাড়া তো তিনি কথা বলেন না আর সাজিবে মালিকের ইশারা ছাড়া তো তিনি কথা বলেন না হযরত জিব্রাইল দিয়ে সরাসরি কানে ঢেলে দিবেন অথবা নিজের দিলে ঢেলে দিবেন ফাতেমা বললেন আব্বা হ্যাঁ গোলামের চেয়ে দামিটা দিয়ে দেন গোলামের চেয়ে কি দামিটা দিয়ে দেন আল্লাহর নবী বললেন فاطمه তুমি যদি ঘুমাবার সময় 33 বার পড়ো সুবহানাল্লাহ 33 বার পড়ো আলহামদুলিল্লাহ 34 বার পড়ো আল্লাহু আকবার দা আলিকা খায়রুল লাক মিন খাদিমিন এটা খাদিমে তে তোমার জন্য কুটি গুনে শ্রেষ্ঠ সুবহানাল্লাহ বলবেন কোটি গুণ কিসের ترجمা উত্তর হলো খায়রুত তরজমা খায়রুত জমা আমি করছি আমার যোগ্যতা দিয়ে খায়রুত তরজমা রব দিবেন রবের যোগ্যতা দিয়ে তোর খায়ের তোর করার কোনো শব্দ উম্মতের ভাষা হবে না উম্মতের কোনো ভাষায় কি খায়ের তোর হবে না খায়ের উল্লাকে মিন খাদিমিন। এই হাদিসের পরে আল্লাহ মেহবুল কাইম আল জাউজি আল তিনি লিখছেন হাজত আব্দুল ইবনা আব্বাস সদি আল্লাহ বলেন আব্দুল ইবনা আব্বাস বলেন যে প্রতি রাত্রে আমলটা করবে সে জীবনে কখনো খা দেবেন মহতাজ হবে না সে ফেরালাইছে জয় বিছানায় পড়ে থাকবে না আল্লাহ সে না তো মা কি করছে হাতের কাছে যা ছিল তা ছুঁড়ে একটা কাঁথা ছুড়ে ঘর থেকে কাঁথা ছুড়ে মারছে ধরো এটা ধরো এটা দিয়ে লজ্জা নিবরণ হ এই সাহাবি এটাকে দুই টুকরা করছে কাঁথাটাকে দুই টুকরা পরে একটা পরিধান করছে একটা গায়ে দিচ্ছে

আজকে শত শত হাজার হাজার মানুষ ওই সাবির কবর পরনে কি ছিল পরনে কি ছিল বলেন একটা কাঁথা পরনে আচ্ছা কি পরিমাণ কামিয়া কামিয়াব না না কাম সফল না ব্যর্থ বলেন সফলতার কি পরিমাণ উদাহরণ ফাতেমা সফলতার কি পরিমাণ উদাহরণ সফল না বিফল শুধু সফল না সফল নারীদের মধ্যে একদম ভার সাইদা তুনি সা আলীল জান্না ফাতেমা ফাতেমা জান্নাতে সমস্ত সমস্ত নারীদের সরদার দো জানের সর্দার দো জানের সরদারের বেটি হেজদে ফাতেমা গত হজের সফরে সৈয়দ শায়ে হুজাইফি একদিন পুরো জুমার বয়ানে গেছি মানাকে ফাত তোমার কি পরিমাণ সফল কি পরিমাণ সফল নারী কি পরিমাণ সফল নারী রসুলের বেটি হাজার দুই নানা আমিরুল মমিন দুই নানা দুই নানা কি আমিরুল মমিনি দুই নানা হাজর আবু বকর এক নানা আমিরুল মমিন আর আরেক নানা আমিরুল মমিন ওসমান দুই বোনের জামাই দুলাবাই দুই দুই বোনের জামাই আমিরুল মমিন নিজের স্বামী আমিরুল মমিন নিজের দুই ছেলে আমিরুল মমিন নিজের দুই ছেলের খানদানে ছত বছরের ইসলামের ইতিহাস সৈদাত আল জাতেমা রাসুল ফাতেমার দুয়ারে গেলেন আর ফাতেমার দুয়ারে গেলেন ফাতেমা আসার পরে ফাতেমার দুয়ারে গেলেন ফাতেমার দুয়ারে গেলেন নেশার পরে প্রতিদিন যেতেন মাঝে মাঝে যেতেন ফাতেমা দরওয়াজা খোলা আব্বা আপনার পাশে তো ভিন পুরুষ দেখা যায় আমি দরজা খোলার মতো দোপাট্টা দোপাট্টা ওড় না ওর না আমার কাছে নাই দো জান স্তর মে কামিয়াব না ব্যর্থ হ্যাঁ সফল না ব্যর্থ সফলতার কোন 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 স্তরে আছে হ্যাঁ সফলতার কোন পর্যায়ে আছে আল্লাহ আকবর কবিরা আল্লাহ নবী জীবনের শেষ সময়ে কি বললেন ফাতেমাকে আসতে দাও ঘরে ঢুকতে দাও আসা ফাতেমাকে ঘরে ঢুকতে দিলেন ডেকে পাঠালেন ফাতেমা রসুলের জবানের কাছে কান নিলেন আল্লাহ রসুল হাজতে ফাতেমার কান নিজের জবানের কাছে নিয়ে কি কি যেন বললেন ফাতেমা কাঁদতে থাকলেন এবার আবার ডেকে নিলেন আবার কি কি যেন বললেন এবার ফাতেমা হেসে দিলেন অফাতের পরে হাজার আশা জিজ্ঞেস করলেন ফাতেমা সেদিন আব্বা তোমাকে কি বলেছে বলো তো দেখি প্রথম কি বললো আর তুমি কাঁদলে বললো আব্বা বললেন আব্বার যাওয়ার সময় হয়ে গেছে আব্বার কি আব্বার চলে যাওয়ার সময় হয়ে গেছে এই জন্য আমি কাঁদলাম এবার দ্বিতীয়বার কি বললো দ্বিতীয়বার আব্বা বললেন আমার খানদানে আমার পরে তুমি সর্বপ্রথম আমার সাথে মিলিত হবা আচ্ছা মিলিত হওয়ার খবর মানে কি মহ খবর না জিন্দা খবর আব্বার মতে কান্দেন আর নিজের মহতে হাসলেন নিজের মতের খবর বেয়া বুঝে নি যে আচ্ছা এবার তো আরো জোরে কান্দার খবর ছিল আয় রে আব্বা চলে যাবেন তো ঠিক আছে আমিও তো চলে যাব সুলেন আফাতের ছয় মাসের মধ্যে তো ফাতেমার দেখা যাচ্ছে কি বল হাযাদ এ ফাতে মারা দিয়াহ তালা ইনি ফাতেমা ইনি ফাতেমা দো জানের সরদারের বেটি ফাতে মা আল্লাহ আমাদেরকে যদি এমন নসল দিয়ে দিত